সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই তিনি যে ভারতীয় নাগরিক নন, সেটা কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আমরা যেটা মনে করি যে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তাহলে তিনি অবশ্যই ভারতীয় নাগরিক, কারণ আধার কার্ড, ভোটার কার্ড তো ভারতীয় নাগরিকদের হয়। কিন্তু কলকাতা হাইকোর্ট এটা কিন্তু এবার ক্লিয়ার করে, স্পষ্ট করে জানিয়ে দিল যে না, ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই তারা ভারতীয় নাগরিক নয়। স্পষ্ট করে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে। বিচারপতি দেবাংশু বসাক তিনি বলছেন কি যে আধার কার্ড থাকলে, ভোটার কার্ড থাকলেই সে ব্যক্তি ভারতীয় নাগরিক হয়ে যান না। অনেক বাংলাদেশিরও তো এসব নথি আছে বা বানিয়ে ফেলেছে। আবার এমন অনেক নাগরিক আছে যারা হয়তো দেখা যাচ্ছে ট্যাক্সও দিচ্ছে ভারতে। তাহলে ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই কিন্তু ভারতীয় নাগরিক হচ্ছে না। কোথায় এই প্রসঙ্গ, কেন উঠলো এই প্রসঙ্গ হাইকোর্টে? কারণ অনুপ্রবেশের অভিযোগে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়। অনুপ্রবেশের অভিযোগে দুলাল শীল ও স্বপ্না শীল নামে এক দম্পতিকে পুলিশ গ্রেপ্তার করে। তো গ্রেপ্তার করার পর জামিনের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এই দম্পতি দুলাল শীল এবং স্বপ্না শীল। সেই মামলায় মামলাকারীর আইনজীবীরা বলেন যে অভিযুক্তদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তারা 2010 সালে ভারতে এসেছেন। সিএএ অনুসারে 2014 সাল পর্যন্ত, অর্থাৎ 2014 সালের আগে পর্যন্ত যারা ভারতে এসেছেন তারা প্রত্যেকেই ভারতের নাগরিক। সিএএ আইন অনুযায়ী 2014 সাল পর্যন্ত যারা ভারতে এসেছেন তারা প্রত্যেকে ভারতের নাগরিক। তাহলে শীল দম্পতি অর্থাৎ দুলাল শীল এবং স্বপ্না শীল তারা ভারতের নাগরিক, তাহলে এই দুজনকে জামিন দেওয়া হবে না কেন? এটাই তাদের আবেদন। তাদের আইনজীবী এই আবেদন করেন। এর জবাবে বিচারপতি দেবাংশু বসাক বলেন, ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিন্তু হয়ে যান না তিনি। অনেক বাংলাদেশিও তো এসব নথি বানিয়ে ফেলেছে। আবার তো অনেকে তো আবার এমনও আছেন যে নিজেকে নাগরিক প্রমাণ করতে ট্যাক্সও দিচ্ছেন।
অনেকে এমন আছে যে ট্যাক্সও দিচ্ছে। এবং উদাহরণ টানতে গিয়ে বিচারপতি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যেসব অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হয়েছে তারাও সেদেশে এরকম নথি বানিয়ে ফেলেছিল। অনুপ্রবেশকারীরা সব জায়গাতেই এই কাজ করে থাকেন। একথা বলে বিচারপতি দেবাংশু বসাক এই যে শীল দম্পতি দুলাল শীল এবং স্বপ্না শীল, তাদের জামিনের আবেদন খারিজ করে দেন হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। এবং যেহেতু এই কথা আসলো, এই কথা প্রসঙ্গে বলে রাখি যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মানে বেশ কিছু যে অনুপ্রবেশকারীকে ফেরত পাঠানো হয়েছে। তো ঘটনা হচ্ছে যে কোনো দেশেরই একটা নাগরিকত্বের একটা আইন নিয়ম কানুন কিন্তু থাকে, কিন্তু এক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারছি হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক যেটা বলছেন যে না, আধার কার্ড ভোটার কার্ড থাকলেই কিন্তু তিনি নাগরিক হয়ে যেতে পারেন না। স্বাভাবিকভাবেই আমরা যারা মনে করতাম বা অনেকেই ভাবতেন যে আধার কার্ড আছে ভোটার কার্ড আছে তাহলে তিনি ভারতীয় নাগরিক, এ ঘটনা কিন্তু তা নয়। সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক একবারে ক্লিয়ার করে দিয়েছেন। তাই যারা অর্থ দিয়ে বা বিভিন্ন মাধ্যমে আধার কার্ড ভোটার কার্ড বানাচ্ছেন সেটাই কিন্তু তার নাগরিকত্বের প্রমাণ নয়। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত এবং মন্তব্য আছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।